কাজের থেকে বাড়ি এসে বাঁশ নিয়ে জলের মধ্যে গিয়ে আমাদের গাছ থেকে আম পাড়লাম। বিকালবেলা কাজের থেকে বাড়ি এসে আমি তো স্নান করতে চাচ্ছিলাম, ঠিক সেই টাইমে মা আমাকে বলল আমাদের আম গাছ থেকে কিছু আম পাড়ার জন্য। আমাদের এখানে জায়গাটা খুবই অল্প, সেই কারণে আমাদের এখানে ঘর করার পর সামনে তেমন একটা জায়গা নেই, যেই কারণে আমাদের বাড়িতে তেমন কোনো ফলের গাছ লাগানো নেই। কিন্তু আমাদের বাড়ির দুই সাইডে দুটো আম গাছ আছে, যে আম গাছ দুটোতে প্রত্যেক বছরই প্রায় অল্প কিছু আম ধরে। এই দুটো গাছের মধ্যে একটা গাছ আবার একটু মাঠের সাইডে, আর সেই গাছটারই কিছু আম পেকে জলের মধ্যে পড়ে যাচ্ছে বা বাদুড়ে খেয়ে নষ্ট করছে। তোমরা তো আমার এর আগের ভিডিওগুলোতে দেখেছো যে আমাদের বাড়ির সাইডে কিন্তু আর কোনো বাড়ি নেই। আমাদের বাড়ির সাইডে তোমরা যতদূর পর্যন্ত দেখতে পারবে সবই কিন্তু চাষের জমি। আর এই চাষের জমিগুলো ছাড়িয়ে গেলেই তোমরা দেখতে পারবে আমাদের ইন্ডিয়া ও বাংলাদেশের যে সীমারেখা, সেই সীমারেখা অর্থাৎ বর্ডার। এই দেখো আমার বাড়ির পাশে যে চাষের জমিগুলো আছে, 2-3 দিন বৃষ্টি হওয়ার কারণে এই জমিগুলোতে কিন্তু জল জমে গেছে, আর এইখানে কিন্তু অনেক মাছও হয়েছে। আর হ্যাঁ, এই জমিগুলো থেকে আমি কিন্তু রাত্রিবেলা মাছও ধরেছিলাম।